আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভে, কোনটা থেকে কে দেখছেন একটু কমেন্ট করবেন। তো আমি একটা গজল শোনাচ্ছি, আপনারা শ্রবণ করুন, শুনুন, খুব সুন্দর লাগবে আশা করি। কিয়াম শোনাই, সর্বপ্রথম কিয়ামটা শোনাই, তারপর গজলটা শোনাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনোই উম্মতের আকা, ভারতে যাই না আর থাকা, মদিনায় হবে কি ডাকা, যেতে চাই দাও না দুটি পাখা ইয়া নবী। একটু কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন প্লিজ, প্লিজ কমেন্ট করবেন সকলে।
একজন দেখছিল বাইরে।
একজনে দেখছিল দিয়ে বেরিয়ে গেল।
এই একটা লেক।
দেখছিল।
আমি গজল শোনাচ্ছি, গজলটা আপনারা শুনুন, খুব সুন্দর লাগবে। ছোট্ট করে শোনাবো, বেশি বড় শোনাবো না ইনশাল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণি, কবে যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণি, কবে যাব সেখানে। সয়ে না সয়ে না আমার পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে।
আর লাইভটা একটু শেয়ার করে দেবেন। আর বলতে চাইতাম কি,
লোককে একটু দেখার সুযোগ করে দিবেন।
এই গজলটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যেমন নোটিফিকেশন আপনাকে চলে যায় ভিডিও দেখার জন্য। খুব সুন্দর ভিডিও দেখতে পাবেন, নাত এবং নাতে রসুল, গজল, বাংলা সমস্ত জিনিস দেখতে পাবেন এই চ্যানেলে।
সালাম দিও।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম দাও।
এখন রাখলাম, এখান থেকে লাইভ শেষ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে
পরে ফের লাইভে আসবো, তো আপনাদেরকে জানানো হবে। আর লাইভ সাবস্ক্রাইব করে দেবেন একটু চ্যানেলটা। আসসালামু আলাইকুম।
আপডেট করলা।